এসেছি। তো দেখুন আমার এখানে ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ডটা আপনাদেরকে দেখাইতেছি। তো আপনারা কীরকম কমেন্ট করেন আমার ভিডিওগুলোতে। দেখুন এখানে উপরে যে ভিডিওগুলো ছিল এগুলোর মধ্যে কিন্তু সেরকম কমেন্ট ছিল না। তবে দেখুন নিচে যে আমি স্ক্রল করে আসছি, এখানে দেখুন কীরকম পরিমাণ কমেন্ট করছেন আপনারা। তো নিচে আরও কমেন্ট ছিল, আমি সেগুলোর উত্তর দিয়ে দিয়েছি। তো ওগুলো আর তো আপনাদের সামনে তুলে ধরতে পারবো না, কারণ ওগুলো আমি অলরেডি উত্তর দিয়ে দিয়েছি, ওগুলা চলে গিয়েছে। তো অল কমেন্টে ক্লিক করলে হয়তো সেগুলো আসবে, সেগুলো আপনাদেরকে আমি দেখাতে পারবো। তো এগুলো আমি আপনাদেরকে দেখাতে পারছি না, কেননা ওগুলো দেখার প্রয়োজন নাই। ওগুলো তো বহুত কমেন্ট আছে, যাবত আমি অনেক কমেন্ট রিপ্লাই দিয়েছি আপনাদের। তো আপনারা যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন, পাশাপাশি সময় দেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা অবশ্যই আমার লাইভটাতে জয়েন হওয়ার চেষ্টা করবেন, কেননা আপনাদেরকে ছোট ছোট কিছু বার্তা দিব আমি, যে বার্তাগুলো আপনাদেরকে অনেক হেল্পফুল করবে। দেখুন এখানে আমার তিনটা অলরেডি কমেন্ট দেখা যাচ্ছে। তিনটা কমেন্টের মধ্যে প্রথম কমেন্টের ভিডিওতে লেখছে মাশাআল্লাহ, তো পুরোটা লেখেনি আল্লাহ, অল্প আল্লাহ লিখছে। তো মাশাআল্লাহ লিখেছেন। আমি এই ভিডিওর মধ্যে যে ফুটেজটা আমি দেখিয়েছি এবং যেটা বিষয় নিয়ে আলোচনা করেছি, সে বিষয়টা কিন্তু অনেকেই আগ্রহী জানার এবং অনেকেই জানছিল এবং অনেকেরই আরবি লেখাপড়া ছিল। যেহেতু আমার ক্যালিগ্রাফি নিয়ে ভিডিও আমি বানাচ্ছি আরবি, তো যারা আরবি লেখাগুলো পড়তে পারেন এবং দেখলে বুঝতে পারেন, তারা অবশ্যই দেখে বুঝে যান এবং পড়তে পারবেন। তারা কিন্তু অবশ্য অবশ্য লিখে দেয় যে আমি আরবি ক্যালিগ্রাফি কোন ভিডিওর মধ্যে ডুয়েট করছিলাম এবং কোন ভিডিওটা আপলোড করছি, হ্যাঁ কীরকম বিষয়বস্তুগুলো, সেগুলো আপনারা অবশ্য জেনে যান। তারা অবশ্য কমেন্ট করে, হ্যাঁ কী লেখা থাকে আমার আরবি ভিডিওতে, সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে দেয়। তো লাইভে এসেছি, এখন পর্যন্ত আপনারা কেউ যুক্ত হননি, প্রায় 2.5 মিনিট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এক ভাই লাইভে চলে এসেছে আমার, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভ ভিডিওতে জয়েন হওয়ার জন্য। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি আসলে আজকে আমার ভিডিওর মধ্যে কীরকম কমেন্ট আসে আর আমার ভিডিওগুলোতে কী কী কমেন্ট করেন আপনারা যে সকল কমেন্টগুলো করেন সেগুলো আপনাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করব। মাত্র কেন তুলে ধরার চেষ্টা করব, দেখুন আপনারা কিন্তু অনেকে আমার ভিডিওগুলো দেখেন, আমাকে অনেক ভালোবাসা দেন, আমার চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার আছেন, অনেকে আমাকে চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলেছেন বা সাবস্ক্রাইব করবেন ভাবছেন। তো আপনাদেরকে বলছি আমি, আমার যে দেখুন তিনটা কমেন্ট এখানে আসছে আজকের, এই তিনটা কমেন্টে দেখুন একটা মাশাআল্লাহ লেখা আছে, একটা ইনশাআল্লাহ লেখা আছে। মানে যে ক্যালিগ্রাফি ভিডিওটাতে আমি ডুয়েট করছি সেই ভিডিওটা কিন্তু অলরেডি এখানে শো করতেছে, আর সে ভিডিওর কমেন্টটা কিন্তু এখানে শো করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো যারা যেখান থেকে আমার এই লাইভ ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা সেখান থেকে ভিডিওতে জয়েন হবে আর এবং জয়েন হয়ে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো আপনারা অনেকে কিন্তু আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন, ঠিক আছে, সেটা এখন কিন্তু অনেকে স্কিপ করে চলে যান। আমি কিন্তু বেশ দু একদিন থেকে লাইভে আসতেছি, আপনারা সেরকম আসতেছেন না। তবে যে ভাই আমার এখন পর্যন্ত লাইভে আছেন তাকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ, আর যদি না করে থাকেন তাহলে করে নিয়ে নেবেন। দেখুন এখানে প্রথম ভিডিওতে আমি ক্লিক দিচ্ছি, প্রথম ভিডিওতে দেখুন আমার এখানে মাশাআল্লাহ বলে একটা কমেন্ট করছিল এক ভাই, আমি তাকে লাইক দিয়ে দিলাম এবং আমার চ্যানেলের বিষয়টা তার কাছে তুলে ধরলাম। তো কোন ভাই আমাকে এই কমেন্টটি করেছেন এখানে লেখা আছে, এখানে আপনারা দেখে নিতে পারেন। তো আমার এই ভিডিওতে কতটুকু ভিউজ এসেছে, কতটুকু সাবস্ক্রাইব এসেছে দেখুন। এই ভিডিওতে আমার 9000 ভিউজ এসেছে। এই ভিডিওর মধ্যে আমার অলরেডি 9000 ভিউজ আছে। দেখুন 9600 ভিউসে আমি সাবস্ক্রাইব কয়টা পেয়েছি জানেন? 9600 ভিডিওতে আমি সাবস্ক্রাইব পেয়েছি 165টা সাবস্ক্রাইব। ভাই বিশ্বাস করছেন না, আমার এটা ড্যাশবোর্ড, ঠিক আছে, আমি এখানে স্ক্রিনশট দেখাইতেছি না। দেখুন 9600 ভিডিওর মধ্যে আমি সাবস্ক্রাইব অর্জন করেছি কতগুলো, সাবস্ক্রাইব অর্জন করছি আমি এতটুকুই। তবে আপনাদেরকে দেখাতে চাইছিলাম না, তো দেখালাম। তো ভিতরে যাওয়ার কোনো প্রয়োজন নাই মনে করি আমি। তো যেটা কমেন্ট আপনাকে দেখালাম, আর নিচে দেখুন ইনশাআল্লাহ লেখা আছে। এই ভিডিওতে আমরা ঢুকবো। দেখুন যে ভাই আমাকে কমেন্ট করছেন সে ভাইকে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। দেখুন এখানে আমি তার ভিডিওতে একটা কমেন্টে লাইক দিয়ে দিলাম। আপনারা দেখুন, দেখতে থাকুন, সমস্যা নেই। তাকে আমার চ্যানেলের বিষয়টা তার কমেন্টের সাইডে আমি তুলে ধরলাম। তো যারা এখন পর্যন্ত আমার লাইভ ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই চ্যানেলের মধ্যে আমি এখন কিন্তু লং ভিডিও আপলোড করা শুরু করেছি। আপনারা দয়া করে একটু আমার লং ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আমি কিন্তু প্রত্যেক দিন দুটো একটা করে লং ভিডিও আপলোড করবো, শর্ট ভিডিও খুব কম আপলোড করব। এই অ্যালার্মটা দেওয়ার জন্য কিন্তু আমি এই লাইভে এসেছি। দেখুন এই ভিডিওটাতে আমি যদি ক্লিক দিই, ক্লিক দেওয়ার পর দেখুন এই ভিডিওতে 7000 ভিউজ। এই ভিডিওটার মধ্যে দেখুন আমার 7000 ভিউজ আছে, 7600 ভিউজে আমি সাবস্ক্রাইব করা পেয়েছি। দেখুন 63টা না 67টা সাবস্ক্রাইব পেয়েছি। হ্যাঁ, 67টা সাবস্ক্রাইব আমি অর্জন করেছি এই ভিডিওটা থেকে। দেখুন হ্যাঁ, ভিউজ কিন্তু 7600 ভিউজের মধ্যে আমি ওয়াচ টাইম অর্জন করেছি। এখানে দেখুন 67টা ওয়াচ টাইম সাবস্ক্রাইব পেয়েছি, ভুল হয়েছে আমার, 67টা সাবস্ক্রাইব আমি পেয়েছি। তো এগুলো কিন্তু সব আপনাদের ভালোবাসা, আপনারা কিন্তু ভালোবাসা দিয়েছেন বিধায় আমি এগুলো পেয়েছি। তো আর ভিতরে ঢোকার দরকার নেই, এখানে দেখতেই পাচ্ছেন আপনারা লাইভ প্রুফ। এটা কিন্তু আমার চ্যানেলের ড্যাশবোর্ড। এখানে 7600 ভিউজ আমি 67টা সাবস্ক্রাইব পেয়েছি। তো আপনারা কিন্তু অনেকেই আমাকে ভালোবাসা দেন এবং ভালোবাসা দিতে পছন্দ করেন। হ্যাঁ, দেখুন আরবি ক্যালিগ্রাফিক ভিডিওটি, এটার মধ্যে আমি যতটুকু পরিমাণ আপনাদের সাবস্ক্রাইব পেয়েছি এবং আপনাদের যতটুকু ভালোবাসা পেয়েছি আমার মনে ধরেছে। তবে আপনাদেরকে যে অ্যালার্টটা আমি দিতে চাচ্ছি, আমার লং ভিডিওগুলো দয়া করে আপনারা দেখবেন। আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ছোটো ভাই হিসেবে আমার লং ভিডিওগুলো দেখবেন ভাই। আমার শর্ট ভিডিও কিন্তু এখন আমি আর কম আপলোড করব, শর্ট ভিডিওগুলো আমি কম আপলোড করবো। আপনারা লং ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, কারণ লং ভিডিওগুলো আমি প্রত্যেক দিন দুটো একটা করে আপলোড করব, ক্যালিগ্রাফিক ভিডিও নিয়ে আমি আপলোড করব। তো দেখুন এ ভাইয়ের কমেন্টটা কিন্তু আমার দেখা অলরেডি শেষ হয়ে গেল। আমরা পরবর্তী কমেন্টে চলে যাব, দেখি পরবর্তী কমেন্ট কি করছে আমার জন্য। তো দেখুন এই ভিডিওটার মধ্যে পরবর্তী কমেন্ট আমার কি এসেছে। দেখুন এক ভাই সুন্দর করে শুধু লাভগুলো দিয়েছে, হ্যাঁ, বিভিন্ন প্রকারের ইমোজিগুলো দিয়েছে আমাকে। তবে আমার খুব ভালো লাগছে আপনারা এরকম কমেন্টগুলো করেন, তাকে আমি লাইক দিয়ে দিলাম। এবং দেখুন তাকে আমার চ্যানেলের লোগোটা পাশে আমি লাইভ আইকন হিসেবে দিয়ে দিলাম। তো আপনারাও কিন্তু কমেন্ট করতে পারেন আমার ভিডিওগুলো দেখে। আর লাইভ ভিডিওগুলো এখন থেকে আপলোড করবো টুকটাক, আপনারা দেখার চেষ্টা করবেন। পাশাপাশি লং ভিডিও তো আছেই, লং ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখার চেষ্টা করবেন মনোযোগ সহকারে, কারণ লং ভিডিওগুলো প্রত্যেক দিন আমি আপলোড করতে থাকবো। তো চলুন দেখে আসি এই ভিডিওতে ভিউজ কতটুকু এসেছে এবং সাবস্ক্রাইব কয়টা পেয়েছি। ভিডিওতে আমি ক্লিক দিয়ে দিলাম। দেখুন এটাও একটা আরবি ক্যালিগ্রাফিক ডুয়েট ভিডিও। দেখুন এখানে আমি 3500 ভিউজ পেয়েছি। 3500 ভিউজে আমি সাবস্ক্রাইব কতটুকু অর্জন করেছি সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন 3500 ভিউজে আমি সাবস্ক্রাইব করা পেয়েছি, 22টা সাবস্ক্রাইব পেয়েছি। তো আপনারা অনেকেই আমাকে ভালোবাসা দেন, আমাকে অনেক মানুষই ভালোবাসেন। দেখুন 3500 ভিউজে আমি 22টা সাবস্ক্রাইব পেয়েছি। এটা কে দিয়েছে? আপনারা দিয়েছেন। আপনাদের ভালোবাসা, আপনাদের মন মানসিকতায় আমি এই সাবস্ক্রাইবটা পেয়েছি। তবে আপনারা যদি ভালোবাসা দেন তাহলে কিন্তু, আপনারা যদি ভালোবাসা না দেন, আপনারা যদি না চান আমাকে, তাহলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। আপনারা অবশ্য চেষ্টা করবেন আমাকে ভালোবাসা দেওয়ার। দেখুন, আমি আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো বানিয়ে থাকি, আপনারা দেখবেন। আর যারা এখন পর্যন্ত আমার লাইভে আছেন তাকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইভটা শেয়ার দিয়ে দিবেন। তো 22টা সাবস্ক্রাইব পেয়েছি আমি 3500 ভিউসে। তো এই তিনটে কমেন্ট ছিল আজকে, আমি এই তিনটে কমেন্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো কেমন লেগেছে অবশ্য কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভিডিওটি শেয়ার দিয়ে 10 জনকে দেখার সুযোগ করে দিবেন। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পরবর্তী ভিডিওতে। আপনাদের শরীরের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিতে চাচ্ছি। আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম। তো আমাদের লং ভিডিওগুলো আপনাদের কেমন লাগে এবং লং ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন ভাইয়েরা। আপনাকে আমি বারবার রিকোয়েস্ট করি, আমি আপনাদেরকে বারবার অনুরোধ করতেছি যে আপনারা চেষ্টা করবেন আমার লং ভিডিওগুলো একটু দেখার। ভাই, আমার লং ভিডিওগুলো আপনাদের কাছে অবশ্যই যায়। আপনারা যেহেতু আমার সাবস্ক্রাইবার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আমার লং ভিডিওগুলো আপলোড করলে কিন্তু আপনাদের কাছে যায়। আপনারা দয়া করে একটু আমার লং ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন ভাই, আপনাদের কাছে আমার এটা রিকোয়েস্ট। আর ছোটো ভাই হিসেবে আমাকে কিন্তু ভালোবাসাগুলো দেন অনেকেই, তবে আমার লং ভিডিওগুলো দেখে আমাকে একটু উপকৃত করবেন। কেননা আমি 4 মাস 5 মাস যাবত এই চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করতেছি। শর্ট ভিডিওতে আমি সফলতা অর্জন করতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি লং ভিডিওগুলো আপলোড করতেছি, আপনারা লং ভিডিওগুলোতে ভালোবাসা দিবেন। কারণ লং ভিডিওগুলো যদি আপনারা দেখেন, দেখা যাবে আমার ওয়াচ টাইমটা কাউন্ট হয়ে যাবে। আমার ওয়াচ টাইমটা আমার বেশি প্রয়োজন, আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর আমি প্রয়োজনে আপনাদেরকে টাকা দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করব, টাকা দিয়ে ওয়াচ টাইম নেওয়ার। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং স্ক্রিন রেকর্ড করে আমার কাছে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, দিলে আপনাদেরকে আমি টাকা দিয়ে দিব। আমার নিজের ক্যাশ টাকা আমি নিজে দিয়ে দিব বিকাশে, নগদে এবং ফ্লেক্সি লোডের মাধ্যমে। শুধু বাংলাদেশের মধ্যে আপনারা পাবেন, বাইরে দেশে পাবেন না। যারা এই বিষয়গুলো জানার আগ্রহী এবং এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিও শেষ পর্যন্ত যারা দেখছেন, বিষয়টা জানতে পেরেছেন, তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে ভাই আমরা আপনার ভিডিও দেখবো এবং আপনারা কীরকম টাকা দিতে পারেন আমাকে, একটা ভিডিও দেখলে ক টাকা দিবেন, অবশ্যই আপনারা জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের শরীরের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম। তবে আমি লাইভ ভিডিওটা আর বাড়াবো না। তো আপনারা অনেকেই ভালোবাসা দিয়েছেন দেখলাম, অনেকেই লাইভে আমার জয়েন হয়েছিলেন। তবে ভালো থাকবেন আপনারা। না বসিয়েছি। তো আমার এক চাচি আমাকে বলছে ভিডিও বানাচ্ছেন না কিনা, আমি ভিডিও বানাচ্ছি না বললাম, তো কোনো সমস্যা নেই। গ্রামের মানুষ তো জানতেই চায় একটু কী করি না করি। মোবাইল নিয়ে সামনে দাঁড়িয়ে থাকলে অনেকেই অনেক কথা বলে, তবে ভালো হোক, সমস্যা নেই। আপনারা আমার লং ভিডিওগুলো দেখবেন। লং ভিডিও দেখার পরে আপনারা যারা জানতে চান বিষয়বস্তু তারা জানাবেন। যেরকম সাবস্ক্রাইব আপনাদেরকে দেখালাম, আপনারা এইভাবে সাবস্ক্রাইব কীভাবে পাবেন, কোন ভিডিওগুলো আপলোড করলে সাবস্ক্রাইব বেশি পাওয়া যায়, আপনারা যদি আমাকে কমেন্ট করে জানিয়ে দেন, অবশ্য আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আর ভিডিও দেখে ইনকাম করতে চাইলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে ভাই আমরা ভিডিও দেখে ইনকাম করতে চাই। ভিডিও দেখে টাকা ইনকাম করতে সবারই কিন্তু ভালো লাগে। শুধু বাংলাদেশের মধ্যে পেমেন্ট পাবেন, বাইরের দেশে পেমেন্ট পাবেন না। বাংলাদেশে আপনারা কীরকম পেমেন্ট পাবেন, বিকাশে, নগদে এবং ফ্ল্যাক্সি লোডের মাধ্যমে পেমেন্ট আমি দিব। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন এবং স্ক্রিন রেকর্ড সহ আমাকে দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপের মধ্যে, আপনাদেরকে আমি টাকা নিজে দিয়ে দিব। তবে কতটা ভিডিও দেখলে কত টাকা দিব আপনারা অবশ্য যদি জানার আগ্রহ থাকে আমাকে এই লাইভের এই ভিডিওটার মধ্যে কমেন্ট করে জানিয়ে দিবেন যে ভাই কটা ভিডিও দেখলে কত টাকা আপনি দিবেন আমাকে, আমি আপনার কত টাকা পাবো কটা ভিডিও দেখলে। আপনি যদি রিয়েল ভিডিও স্ক্রিন রেকর্ড সহ আমাকে দিতে পারেন আমার ভিডিও চ্যানেলের, তবে আপনাকে আমি যত টাকা দিব তা পরবর্তী লাইভে বা পরবর্তী ভিডিওতে আমি দিব। অবশ্য চোখ কান খোলা রাখবেন, আমার ভিডিওগুলো কিন্তু আপলোড হতে শুরু হবে এখন। তবে দেখুন, এখানে কিন্তু আমি একটা বিষয় বলি, একটা ভিডিও দেখবেন আপনারা, যখন ভিডিওটা দেখবেন পুরো স্ক্রিন রেকর্ড চালু করে আমার ইউটিউবে যে অ্যালগোরিদমটা আছে ও সব সহ স্ক্রিন রেকর্ড করবেন। রেকর্ড করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, আমার ওখানে পাঠিয়ে দিবেন। দিলে আমি আপনাদেরকে ওই ভিডিওটা দেখবো আপনি সত্যি দেখেছেন কোন টাইমে কত তারিখে। আর তারিখটা কীভাবে নির্ণয় করবেন, আপনার স্ক্রিনের শাটারটা এইভাবে নামাবেন, নামালে কিন্তু কি যে উপরে দেখুন অক্টোবরের 23, হ্যাঁ অক্টোবরের 23 তারিখটা দেখা গেল না, ঠিক এভাবে আপনারা তারিখটাও শো করার চেষ্টা করবেন। আর তারিখটা ডেটটা যদি শো করা না থাকে আপনার কতটার সময় কোন মিনিটে আপনারা ভিডিওটা দেখছেন, বিষয়গুলো যদি আমি পুরোপুরি ক্লিয়ার না হতে পারি টাকা কিন্তু আপনাদেরকে আমি দিব না। আপনারা অবশ্যই এরকম ডেট তারিখ দেখাবেন, পাশাপাশি আপনারা কোন সময় ভিডিওটা দেখছেন এখানে কিন্তু টাইমিং দেখাচ্ছে। দেখুন 9টা 9 মিনিট আমি এখন পর্যন্ত লাইভে আছি। তবে এরকম করে কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারবেন। আমি নিজে টাকা দিব, এখানে কেউ টাকা দিবে না। আপনারা যখন ভিডিওগুলো আমাকে স্ক্রিন প্রুফ সহ দিতে পারবেন তখন কিন্তু আমরা আপনাদেরকে টাকাগুলো পেমেন্ট করব। কত ভিডিওতে কত টাকা দিব, কয়টা ভিডিও দেখলে আপনারা কয় টাকা পাবেন, সব বিষয় নিয়ে আমি বিস্তারিত করব লং ভিডিওর মধ্যে। তো লং ভিডিওগুলোর উপরে চোখ কান খোলা রাখবেন। লং ভিডিওগুলো আপনাদের সামনে আমি যখন নিয়ে আসবো অবশ্যই চোখ কান খোলা রাখবেন, কেননা লং ভিডিওতে আমি কিন্তু বলে দিব কত ভিডিওতে কত টাকা দিব, কয়টা ভিডিও দেখলে আপনারা কয় টাকা পাবেন। আর যারা টাকা ইনকাম করতে চান অবশ্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার চ্যানেলে যে ভিডিওগুলো আমি আপলোড করব কীরকম ভিডিও হয় হোক, আপনাদের মন চাইলে আপনারা দেখবেন, না চাইলে না। আপনারা ভিডিওগুলো প্লে করে দিয়ে মোবাইলটা সারিয়ে রেখে আপনার বাসার কাজ করবেন।
আপনার মোবাইলে আমার ইউটিউব চ্যানেলের ভিডিওটা প্লে করে দিয়েছেন, দিয়ে আপনারা বাসার কাজ করতে আসেন, আপনার ভিডিওটা কিন্তু চলতে আছে এবং স্ক্রিন রেকর্ড হতে আছে। আপনারা কিন্তু বারবার আমি বলতেছি, দেখুন এখানে টাইম ডেট অফ বার্থ দেখার চেষ্টা করবেন, কয়টার সময় স্ক্রিন রেকর্ডটা হচ্ছে সেটা কিন্তু অলরেডি দেখাবেই, কিন্তু টাইমটা দেখার চেষ্টা করবেন। দেখুন এবার শাটার নামালে কিন্তু আপনার টাইমটা দেখাবে এবং ডেটটা দেখাবে, আপনারা ওটা দেখার চেষ্টা করবেন। কেননা ওরা যদি আপনারা না শো করতে পারেন, আমি কিভাবে বুঝবো আপনারা কয় তারিখে আমার ভিডিওটা দেখলেন এবং কতটুকু পরিমাণ ভিডিওটা দেখছেন, আমি কীভাবে বুঝবো? যখন আপনারা স্ক্রিনে সাড়া নামাবেন, আপনাদের মোবাইলে অরিজিনাল যে তারিখটা আছে, অরিজিনাল যে ডেটটা আছে, এটা কিন্তু দেখাবে। এখানে কিন্তু আপনারা যে স্ক্রিন রেকর্ডগুলো আমার কাছে পাঠিয়ে দেবেন, কোনো প্রকারের যদি এডিট থাকে, আপনাদেরকে আমি বলে রাখি, কোনো প্রকারে যদি এডিটিং করা থাকে তাহলে কিন্তু আপনাদেরকে আমি টাকা দিব না। আপনারা যেরকম স্ক্রিন রেকর্ড হবে ঠিক সেই রকমভাবে আমাকে স্ক্রিন রেকর্ডটা দিয়ে দিবেন আর দিন তারিখটা লিখে দিবেন। আর আপনারা কখনো স্ক্যাম করার চেষ্টা করবেন না, কেননা একটা ভিডিও দেখে আপনারা আমার যে ভিডিওটা দেখছেন, আপনারা 8-10টা মোবাইল থেকে আমাকে পাঠিয়ে দেবেন। একই টাইমে কিন্তু সকলে ভিডিও দেখবেন না। আমি কিন্তু স্ক্রিন রেকর্ডে আমি ফলো করে দেখব যে কয়টার সময় আপনার স্ক্রিন রেকর্ডার ভিডিওটা প্রথম এসেছে। ওই টাইমে যদি 3-4টা বা 5টা বা 10টা ভিডিও আমার কাছে এসে থাকে হোয়াটসঅ্যাপে, তাহলে কিন্তু যা প্রথম আমাকে ভিডিওটা দিবেন তাকে কিন্তু আমি টাকাটা দিয়ে দিব। আর দ্বিতীয়ত যারা ওই একই টাইমের মধ্যে স্ক্রিন রেকর্ড ভিডিওগুলো আমাকে অন্যান্য হোয়াটসঅ্যাপ থেকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তাকে আমি টাকাটা দিব না। কেননা প্রথম টাইমটা যখন শুরু হবে ঠিক সেই টাইম থেকে আমি শেষ টাইম পর্যন্ত ভিডিওটা দেখবো আপনারা সত্যি আমার ভিডিওটা দেখছেন কি না, বিষয়টা কিন্তু তখন আমি বুঝে যাব। আর টাইম ডেট অফ বার্থ তো ঠিক এইভাবে দেখাবেন। ডেট অফ বার্থটা যদি না থাকে আমি টাকা কিন্তু দিব না। ডেট অফ বার্থটা আমার ইমার্জেন্সি প্রয়োজন, কেননা আপনারা একদিনের ভিডিও দেখে ওই ভিডিওটা আমাকে 10 দিন পাঠিয়ে দিয়ে টাকা নিতে পারেন। কেননা তখন আমার কী হবে, আমার লোকসান হবে, আপনাদের লাভ হবে, কিন্তু সে লাভটা যেন তোমারও না হয় আমারও না হয়। আপনারা ভিডিও দেখবেন, কষ্ট করবেন, টাকা নেবেন, এখানে কোনো লুকাচুরি থাকবে না। কেন লুকাচুরি থাকবে না জানেন? আপনারা তো ভিডিও দেখছেন, ভিডিও দেখে আপনারা টাকা নিচ্ছেন, আপনাদেরকে তো আমি এমনি টাকা দিচ্ছি না। আপনারা কাজ করছেন বিধায় টাকা পাচ্ছেন, আর কাজ না করলে তো টাকা আপনারা পাবেন না। তবে সেরকমই আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। তো আমি খুব শীঘ্রই এই কাজটা চালু করবো। আমার ভিডিওতে যখন আমার চ্যানেলের মধ্যে 100 ভিডিও আপলোড হয়ে যাবে বা 50টা লং ভিডিও, মানে শর্ট ভিডিও না হয় লং ভিডিও যখন আমার আপলোড হয়ে যাবে, ঠিক সেই টাইমে আমি কি করব, আপনাদের কাছে আমার বার্তা পাঠিয়ে দেবো। এরকম লাইভে আমি আসবো, তখন আমি কিন্তু বলবো কত ভিডিওতে কত টাকা দিব, কয়টা ভিডিও আপনাদেরকে দেখতে হবে দিনে, আর কয়টা ভিডিও আপনি দিনে কয়টা দেখতে পারবেন, এই বিষয়গুলো আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব।
তো লাইভটা কিন্তু আমি শেষ করার কথা বলছি প্রায় 5-7 মিনিট আগে, এখনও শেষ করতে পারি না, যেহেতু আপনারা আমার সাথে যুক্ত আছেন এই কারণে কিন্তু আমি ইয়া করতে পারিনি। দেখুন 3500 সাবস্ক্রাইবে 3500 ভিউসে আমি 22টা সাবস্ক্রাইব অর্জন করেছি। এই স্ক্রিন ড্যাশবোর্ডটি কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরে এখন পর্যন্ত আছি, ঠিক আছে? আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর সাবস্ক্রাইব যারা নিয়ে সমস্যার সম্মুখীন হয়ে আছেন যে আমার চ্যানেলে তো ভিউজ আসে, ওয়াচ টাইম আসে, কিন্তু সাবস্ক্রাইব আসে না, হ্যাঁ সাবস্ক্রাইব খুব কম আসে, এত কম আসে সাবস্ক্রাইব যা আমার ওই সাবস্ক্রাইব দিয়ে পোষায় না বা হয় না, ঠিক এই সমস্যার সম্মুখীন যারা আছেন তারা অবশ্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, করলে আমি আপনাদেরকে ভালো সুপরামর্শ দিব কোন ভিডিও আপলোড করলে এবং কীরকম ভিডিও আপলোড করলে সাবস্ক্রাইব বেশি পাওয়া যায়, আমার মতো বেশি পাবেন। আমার এমন কোনো ভিডিও আছে 5000 ভিউজ এসেছে, 200, 300, 500 পর্যন্ত সাবস্ক্রাইব এসেছে, ঠিক আছে? ও ভিডিওগুলো আমার ভিতরে আছে, তো ওই ভিডিওগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি না। এই ভিডিওতে আমি 3-4টা ভিডিও অলরেডি দেখিয়ে দিয়েছি, আর বাড়াতে চাচ্ছি না, সমস্যা নেই। যারা টাকা ইনকাম করতে আগ্রহী ভিডিও দেখে তারা অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে লিখে যাবেন দয়া করে যে ভাই আমরা আপনার ভিডিও দেখতে চাই, আপনি আমাকে টাকা দিবেন আপনার ভিডিও দেখার পরে। তো অবশ্যই এই ভিডিও কমেন্টে জানিয়ে দিবেন, ঠিক আছে? আপনাদেরকে আমি কমেন্ট বক্সটা খুলে দিলাম। দেখুন নিচে কিন্তু এখন কমেন্ট বক্সটা খোলা দেখা যাচ্ছে। আপনারা যারা লাইভে আছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে দিবেন। এখন নিচে আমি কমেন্ট বক্সটা খুলে দিলাম, এখন আপনারা কিন্তু কমেন্ট করতে পারবেন। যারা যারা টাকা ইনকাম করতে আগ্রহী তারা নিচে কমেন্ট করবেন, ঠিক আছে? নিচে কিন্তু আমি কমেন্ট বক্সটা খুলে দিয়ে রাখছি। তবে অলরেডি আমি 20 মিনিট আপনাদের সামনে আছি এখন পর্যন্ত, আপনারা আমার সাথে আছেন। তবে আমার চ্যানেলে অনেক পরিবারে আমার অনেক সদস্য আছেন, যেমন প্রায় 6000 প্লাস। তো আপনারা যদি সকলে আমার ভিডিওগুলো দেখেন, চেষ্টা করেন দেখার, তাহলে দেখা যাবে আমি সফলতার মুখ দেখতে পারবো। আর আমি যদি সফলতার মুখ দেখি, আপনারা যে আমার পরিবারের সদস্য হয়ে আছেন, আপনারাও মনে করেন যে একটা উৎসাহ থাকবেন যে আমি যে চ্যানেলের ভিডিওগুলো দেখি ও চ্যানেলের ভাই এখন সফলতা অর্জন করেছে, ঠিক আছে। আর আমি যেদিন মনিটাইজেশন পাবো, আমি প্রত্যেক ভিডিওতে বলবো যেদিন আমি মনিটাইজেশন পাবো বা মনিটাইজেশনের যোগ্য হয়ে আসবো আপনাদের ভিডিওগুলো দেখার পাশাপাশি, ঠিক তখন থেকে আমি অ্যালাউন করব যে 10 জন ব্যক্তিকে আমি উপহার দিব। 10 জন ব্যক্তিকে আমি উপহার দিব কীভাবে? আমার চ্যানেলে যতগুলো সাবস্ক্রাইব ভাইরা আছেন, তখন আমি কিন্তু অ্যালাউড করতে থাকবো। তারা অবশ্যই নিজের নাম এবং আর নিজের ঠিকানা আমার কমেন্ট বক্সে ভিডিও দিতে থাকবেন। সেখান থেকে আমি নিয়ে নিয়ে একটা লটারি সিস্টেম করব, লটারিতে উইথড্র করব। যার নাম উঠবে 10টার ভিতরে, 10টা টিকিটের মধ্যে উঠবে, তাদেরকে আমি একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট দিয়ে দিব। আপনারা চেষ্টা করবেন আমার সাথে থাকার, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখার। আর ভিডিও দেখে ইনকাম করতে চাইলে নিচে কমেন্ট বক্স খোলা আছে, আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। কেননা আমি আপনাদের ভালোবাসা কিন্তু কম পাচ্ছি। কেন এমন কম দিচ্ছেন যে আমার ভিডিওগুলো আপনারা দেখতেছেন না, আপনারা সময় দিতেছেন না, ঠিক আছে? এগুলি আমার মনে কোনো কষ্ট নাই। আর আমি টাকা দিয়ে আপনাদেরকে টাকা দিব, টাকা দিয়ে আপনাদেরকে ভিউজ কিনে নিব এবং ওয়াচ টাইম কিনে নিব। আপনারা যখন ভিউজ দিবেন আমার ভিডিওতে, তখন কিন্তু আমি অটোমেটিক ওয়াচ টাইম পেয়ে যাব। সেই অনুযায়ী আপনাদেরকে আমি টাকা দিয়ে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের শরীরের সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম। ধন্যবাদ। তো যে ভাই এখন আমার ভিডিওতে জয়েন হয়ে গেছেন, তাকে বলছি আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব করা থাকে তা অসংখ্য ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমি যে কথাগুলো বলছি আমার লাইভ ভিডিওটা আমি এখন পাবলিশ করব, আপনারা দেখে ওখান থেকে জেনে নিতে পারবেন। আর যাদের সাবস্ক্রাইবারের সমস্যা আছে, চ্যানেলে ভিউজ আসে কিন্তু সাবস্ক্রাইব খুব কম, দেখুন 3500 ভিউজে 22টা সাবস্ক্রাইব পেয়েছি আমি। এরকম সমস্যা যদি আপনাদের থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন যে কোন ভিডিও ছাড়লে ভিউজ আসবে কম, সাবস্ক্রাইব আসবে বেশি। আর ভিডিও দেখে টাকা ইনকাম করতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।